পুরশুরায় মাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়ে ছেলে বিডিওকে বলল মা মারা গেছে। কথায় আছে, কুপুত্র যদিও বা হয়, কুমাতা কখনো নয়। হ্যাঁ, এক কুপুত্রের অমানবিক মুখে তার আশি বছরের বৃদ্ধা মাকে বাড়ির বাইরে থাকতে হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই। বাড়ি থেকে মারধর করে টেনে হিঁচড়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে গুণধর ছেলে। আবার সেই গুণধর ছেলে বিডিও অফিসে বলেও এসেছেন যে তার মা মৃত, বেঁচে নেই। প্রায় দেড় দুই মাস ধরেই স্থানীয় একটা হাসপাতালের দুয়ারে একা পড়ে থাকেন এই আশি বছরের বৃদ্ধা। সামনেই জঙ্গল, সেই সঙ্গে সেই জঙ্গলে আবার শিয়ালের উপদ্রব, আর সেই ভয়ঙ্কর স্থানে একা রাতে পড়ে থাকেন। নির্মম অমানবিকতার এই ঘটনায় বিচলিত এলাকার মানুষজন। আবার এই বৃদ্ধা সরকারি প্রকল্পের কিছুই পাননি, না পেয়েছেন বিধবা ভাতা, না পেয়েছেন বার্ধক্য ভাতা, না পেয়েছেন বাংলার বাড়ি। এক ভয়ঙ্কর অবস্থার মধ্যে তাকে বেঁচে থাকতে হচ্ছে। তারই মধ্যে মানবিক মুখ আছে বলেই হয়তো এখনও পৃথিবী সুন্দরী আছে। বৃদ্ধার এই অবস্থায় স্থানীয় এক চায়ের দোকানদার খোকন হক তার স্বল্প আয় থেকেই দোকান থেকে চা ও পাউরুটি খাওয়ান, বিস্কুট দেন, আবার ঘুগনি মুড়ি খাওয়ান। দুপুরে স্থানীয় পুরশুড়া ব্লক গ্রামীণ হাসপাতালে এক রাঁধুনি তাকে ভাত দিয়ে যান, কিন্তু সেখানেও আপত্তি হাসপাতাল কর্তৃপক্ষের, তাকে ভাত দেওয়া যাবে না বলেই শাসিয়েছে। তবে এই বৃদ্ধার পাশে দাঁড়িয়েছে স্থানীয় এক মহিলা তথা কবি ও সাহিত্যিক অপর্ণা মণ্ডল। তিনি চেষ্টা করেছেন যাতে সরকারিভাবে সমস্ত রকম সাহায্য তিনি পান। পথে পথে এই বৃদ্ধার অনিশ্চিত ভবিষ্যৎ দাঁড়িয়ে। স্বামীও বেশ কয়েক বছর আগেই মারা গিয়েছেন, আর স্বামী মারা যাওয়ার পরেই এই বৃদ্ধা চাঁপা প্রামাণিকের এই হাল হয়েছে। পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, স্থানীয় শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান কেউ কিছুই করেননি। উল্টে বিডিও অফিস থেকেই তাকে বলা হয়েছে সব কিছুই দেওয়া হবে, কিন্তু কিছুই পাননি তিনি। হাসপাতালের সেই বৃষ্টি ভেজা দুয়ারে শুয়েছিলেন দুর্বল অসুস্থ এই বৃদ্ধা চাঁপা। এই প্রতিনিধির সাথে কথা বলতে বলতে দুই চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো তার। চাপা কান্না ভেজা কণ্ঠে এই প্রতিনিধিকে জানান, আমাকে আমার ছেলে বৌমা মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আমার জায়গার দলিল কেড়ে নিয়েছে, আমার ঘরটা ভেঙে দিয়েছে, বার্ধক্য ভাতা একবার পেয়েছিলাম, তারপর আর পাইনি। বিডিও অফিসে গিয়ে বলে এসেছে আমি নাকি আর নেই, কিছুই হলো না, কিছুই দিল না। কান্না ভেজা কণ্ঠে ফের চাপার গলায় শোনা গেল, সরকার আমাকে দেখুন, একটু যেন দেখতে পায়, খেতে পায়। আর কতদিন রাস্তার মানুষ আমাকে দেখবে? ছেলেকে শাস্তি দিন, শাস্তি দিন। এদিকে সেই গুণধর ছেলে বের করে তার কাছে হাজির এই প্রতিনিধি। তিনি মায়ের কথা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠলেন। কে ওই মহিলা? আমার মা নয়, ওকে মেরে তাড়িয়েছি, বেশ করেছি, আমাকে কিছুই দেয়নি। ও অপর একটা ছেলেকে জায়গা, জমি, টাকা পয়সা সবই দিয়েছে, আমি কি পেলাম? তাই তাড়িয়ে দিয়েছি, এখানে কোনো ঠাঁই নেই। ভয়ঙ্কর পরিস্থিতিতে উনি বাস করছেন। এই প্রশ্নে ছেলের উত্তর যেমন ভাবেই থাকুক না কেন, আমি কিচ্ছু করব না। এরপরেই হাজির গুণধর ছেলের বাড়িতে, যে বাড়িটাই ওই বৃদ্ধার। সাংবাদিক শুনে রেড়ে করে ছুটে আসেন গৌতমের ছেলে। রীতিমতো ঠেলাঠেলি করে ক্যামেরা কেড়ে নেওয়ার উপক্রম। তেড়ে আসেন, বললেন, ক্যামেরা বন্ধ করুন, আমরা যা করেছি বেশ করেছি, ওই বৃদ্ধাকে বলুন যা করার করে নিক। এই প্রতিনিধিকেও ধাক্কাধাক্কি করে অপমান করেন। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দাদা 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 ক্যামেরাটা বন্ধ
কেন বন্ধ করছেন?
আরে তুমি ভালো করে কথা বলো।
ক্যামেরা বন্ধ কথা বলুন।
ক্যামেরা কেন বন্ধ করছেন? কার সঙ্গে কথা বলছো?
করছো কেন তুমি? ওরকম করছো কেন?
ক্যামেরা কেন বন্ধ করছো? বড় বড় কথা বলছো।
কি অন্যায়, আমরা কি অন্যায়টা করেছি বলুন?
এই চুপ করো না, চুপ করো, বলতে দাও।
কাছে আসছে, আমি যখন তাকে যখন ঘর বেরোলো তাকে যখন বললাম যে চলো ঠাকুমা, সে আমাদের কোনো গুরুত্ব দিল নি, সে অন্যজনকে চাপতে নিয়ে চলে গেল।
যাই হোক, তোমাদের কথাটা নেওয়ার জন্যই তো এসেছে। হ্যাঁ,
কেউ জায়গা ফাঁকা দেয় না, বলে তোমার কি।
আচ্ছা
কারণ ঝুঁক থেকে আমি পরের বাড়ি কাজ করছিল, তখন যাচ্ছি, বলছে তোমার কিছু নয়।
আচ্ছা,
আচ্ছা আমার কিছু নয়, আমি রাস্তাঘাটে পড়ে থাকি, তারপরে ইয়ে করি, জোটে দুটো জোটে কেউ দিলে খেয়ে নু, না জোটে পড়ি অমনি বসে আছি। যাদের দয়া হচ্ছে, এই দাদার দয়া হয়, আমার দাদা খাওয়াচ্ছে, তাছাড়া আর কেউ না।
এইখানে তো বিপদ, শিয়াল আছে বনের জঙ্গলে।
শিয়াল আছে, ওই এরা তো থাকতে দিচ্ছে না, বলছে আমাদের, বলছে আমাদের ক্ষতি হবে, আমাদের তোমার চাকরি ছুটে যাবে, এই এই সব করে তাড়াচ্ছে হাসপাতাল থেকে।
হুম, হাসপাতাল থেকে বাড়িতে কেন ছেলে কি বলছে?
ছেলে ঢুকতে দিচ্ছে না, ছেলে বউ বলছে তোমার কিছুই নয়, এই খালি বল, এই বলে তাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছেলের নাম কি
ছেলের নাম গৌতম পরামানিক, রিনা পরামানিক।
আর বৌমার নাম কি? ওরা কেন আপনাকে মারধর করছে?
আমাকে ওইরকম করছে, কিছু আমার নেই। আমার স্বামী তো রেখে গেছে দলিলপত্র, আমি কন্য এক শতক জায়গা, সেটাকেও ভেঙে ফেলে, ঘরটাকেও ভেঙে ফেললে, ঘরটা ভেঙে ফেলে এখন পায়খানা করছে, বাথরুম করে ফেললে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
এধারটা যা করে দিয়েছিস ওই গুপি, ওই এদের ছেলেটা সব ওকে করে দিয়েছে।
হুম। সরকারিভাবে আপনি কোনো সাহায্য পান?
না এই পাচ্ছি নু, একবার পেয়েছি দাদা, বই পাঠাচ্ছি, বই ঘুরে আসছে।
হুম হুম। কি পেয়েছেন? বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাননি?
হ্যাঁ ওই ওইটাই দিচ্ছিল বোধ হয়, না কোনো কিছু দেয় না। ওই একবার খালি একটা বই করেছি, বইটাও দেখাচ্ছে, আমার কাছেই সব রয়েছে, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ব্যাগে
পঞ্চায়েত কিছু বলেনি? পঞ্চায়েত?
না আমি বলছি যে মর ঘোষণা তুলে দিয়েছে দাদা, প্রধানকে যে বলছি, বলছে কি করবো, চলে যাও থানায়।
হুম, হ্যাঁ, হুম
আমি থানায় যে, আমি তোকে কতবার গেলু থানায়, আমার কিছুই রিস নিল না, আমার ওপর কেউ সব, আমি এমন হয়ে গেছি।
হুম। আপনাকে মেরে ধরে দাঁড়িয়ে দিল আপনি?
হ্যাঁ আজ নয়, অনেক কাল আমার স্বামী চলে গেল, আমার কিছুই নেই।
হুম।
বলছে তোমার কি, এই কথা বল।
এখন তাহলে আপনি কি চাইছেন?
এখন চাইছি আমার একটু আশ্রয়ের জন্যে, তাও তো বলছি যে আমাকে একটু রাতটুকুন থাকে, সারাদিন ফাঁকে থাকি
আপনি সরকারিভাবে বাড়ি পাননি?
না, ওই কিচ্ছুই পাইনি।
কিছুই পাননি? পঞ্চায়েত প্রধান আপনার পাশে দাঁড়ায়নি?
না না না।
কেউ দাঁড়ায়নি?
আমার নাম চাপা পরামানিক, চাপা পরামানিক। আমার স্বামীর নাম গৌতম গোবিন্দ পরামানিক।
তখন বিষয়টা আমাকে খোকন ধর বিষয়টা বলেন এবং ওনাকেও দেখি যে চা দেন উনি।
হুম
তারপর বিষয়টা মাসিমাকে জিজ্ঞাসা করি যে মাসিমা তুমি এখানে কেন মানে এসে রয়েছো? তখন মাসিমা দুঃখ করে কান্নাকাটি করে আমাকে বিষয়টা জানান যে আমি বিধবা ভাতা পাচ্ছি না, কোনো টাকা পয়সা পাইনি, আর আমার ছেলে বউ তাড়িয়ে দিয়েছে।
হুম
তা আমি বলছে মা তোমরা একটু দেখো না আমার জন্য।
হুম
আর এটা আমি একটা মানবিক দিক বলে মনে করেছি যে শহর টাউনে এইগুলো বেশি ঘটছে, কিন্তু আমাদের এই গ্রামে আমার বাড়ি, সুদরুস গ্রামে আমার বাড়ি, আমি দেখছি যে আমার গ্রামে তো এটা চলে এসেছে। তার মানে বিষয়টা আমরা যেহেতু এই জগতে আছি, যদি ওনার পাশে না দাঁড়াই, ওনার জন্য যদি কিছু না করি, আমরাও একটু মানসিক অতৃপ্তি আমার লাগছিল। সেই জন্যেই আমি ওনার পাশে কিছু না পারি, যে ওনার কথাগুলো যদি মিডিয়া বা মাধ্যমকে যদি তুলে ধরে মানে ধরতে পারি, উনি যদি সুরাহা কিছু পান, সরকারি সহায়তা পান, তাহলে মানসিক তৃপ্তি আমি পাবো। এই জন্যই ওনার মাসিমার পাশে আমি দাঁড়িয়েছি।
আপনি কি চাইছেন তাহলে?
আমি চাইছি যাতে উনি ওনার ছেলে বউয়ের কাছে বাড়িতে ফিরে যান এবং উনি যে ভাতাটা পাচ্ছিলেন বন্ধ হয়ে গেছেন, ওই ভাতা যাতে চালু হয় এবং সরকার থেকে উনি যদি একটি বাড়ি পান, যেটা সব মানুষজন পাচ্ছেন, উনি নাকি বলছেন ওনার নাম নাকি এসেছিল চলে গেছে, উনি আমাকে যেটা জানিয়েছেন, হ্যাঁ, যাতে উনি বাড়িও একটু পান, মাথার ওপর ছাউনি হয়, সেই আবেদনটা আমি রাখছি।
হ্যাঁ, টাকা পয়সা এসেছিল, মরে গেছে, মর ঘোষণা করেছে।
জন
প্রায় চলতে হাঁটতে পারে না আর না, ওর ছেলে বৌমা মেরে তাড়িয়ে দিয়েছে, খেতে পড়তেও দেয় না। আমি সকালবেলা চা রুটি দিই, বেলা দশটার সময় মুড়ি ঘুগনি দিই, খেয়ে সেই খেয়েই পড়ে থাকে। তারপরে হ্যাঁ পড়ে থাকে হসপিটালে একটা
কোথায় থাকে পড়ে? কোথায় পড়ে থাকে?
শ্রীরামপুর
বারান্দায় পড়ে থাকে হসপিটালের সামনে। আমি দেখি না খেয়ে না দিয়ে পড়ে আছে, সেই জন্য আমি দুঃখ কারো সহ্য করতে পারি না, সেই জন্য ওকে দিয়ে থাকি। এবং যাহাতে ওই বৃদ্ধ মহিলা তার বাড়িতে আশ্রয় একটু যদি পায় খুব ভালো হয়, সেই জন্য না বাধ্যকতা পেত, কিন্তু ওনার ছেলে এমন অমানুষ, বিডিও অফিসে নাকি বলে এসছে আমার মা মারা গেছে, মৃত্যু, সেই জন্য বন্ধ হয়ে গেছে।
আর ওনার বাবা?
যাহাতে ওই বার্ধক্য ভাতাটাও পায়, আমি অনুরোধ করছি সরকারের কাছে। এবং
নিমাই আমার কাকা হয়, ইন্দিরা আবাসন ঘর পেল, নিমাই ওকে দেখার জন্য গেল। আমি কেউ ছেলে নয়। এবারে যখন চলে গেল তখন বলছে এইটা আমার ছেলে নয়। তখন ও চলে যাওয়ার পরে রাজবাড়ি চলে গেল চল্লিশটা বছর। তখন আমরা বাচ্চা, আমার জ্ঞান আছে, আমি জ্ঞান পরে তো আমার কিচ্ছু নয়, আমি ওকে কেন এখানে রাখবো? হ্যাঁ, এবার চলে গেল। এবার দেখাশোনা করার জন্যে আগে প্রথম হচ্ছে রাজবাড়ি থাকে, সে অন্য লোক বিয়ে করেছিল, সে চলে গেল। তারপরে দ্বিতীয়বার এই ছিল আমার কাছে, আমি বললাম এখানে থাকো না, বিচার। তাহলে আমাকে যখন বললু নি, তাহলে তুই পাঁচজনকে ডেকে তাহলে বিচার করছিস, তাহলে তোকে কেন রাখবো? হ্যাঁ, তাকে নিয়ে চলে গেল। সেই ছেলেটা রাজবাড়িতে যে ছেলেটা সেইখানে ঘর করেছে, সেইখানে রাজবাড়িও ছিল।
তাহলে এবার আমি দোষ করেছি কি? সে আমাকে যে ও বললো আমি তো ছেলে নয়, তাকে টাকা পয়সা চাল, হ্যাঁ আমি কেউ নয়, ওই জন্যে
না, উনি তো আপনার মা।
মা বললে তো হবে না। আমি যখন ছোটবেলায় আমি মানুষ হয়েছি, কিভাবে মানুষ হয়েছি সে কেউ জেনেছে? হ্যাঁ, আমাকে থানা পুলিশ পুলিশ আমাকে করলো, আমাকে মারধর পর্যন্ত করেছে নিমাই, আমাকে জায়গা পর্যন্ত দেয়নি, ওই জায়গাটাকে বিক্রি করে দিয়েছে। তিনশোতে জায়গা নিয়ে নিল, দখল করলো। সে সে ভালো মানুষ হলে আমি নিশ্চয়ই দিতুম, মায়ের মতন মা হলে আমি নিশ্চয়ই দিতুম। তার তিনশোতে জায়গা বিনা পয়সায় নিয়ে নিল। আজকে তুই কোথায় থাকবি সেটা চিন্তা করেছিলিস? তাহলে কেন আমি এই রাখবো? মা বললে তো হবে না, মা পা ধুয়ে জল খাবো। তাহলে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।